জয় মা জগৎ তারা, জগৎ তারা।
ওম কালী মা কালী মহাকালী কালিকা পরমেশ্বরী, জ্বালা জ্বালা মহাজ্বালা, ধুমরা ধুমরা মহোধারা। উনিশশো পঁচাত্তর সালে বৈশাখ মাসে যাত্রা শুরু করেছিল এই পূজা। এখন দু হাজার পঁচিশ, এই বছর সুবর্ণ জয়ন্তী, অর্থাৎ পঞ্চাশ বছর। বেহালার শিবরামপুরের শ্রীগুরু সংঘ সেদিন আর আজ এই সময়ের মাঝে আকাশ পাতাল পার্থক্য থাকলেও মায়ের এই পূজার আন্তরিকতা রয়েছে একই। কালের চক্রে মায়ের পূজা বিস্তার লাভ করেছে অনেকটাই। মন্দিরের প্রধান পুরোহিতের কাছ থেকে শুনে নিই এই পূজার মাহাত্ম্য।
ক্লাবের নাম হচ্ছে শ্রীগুরু সংঘ। আর মায়ের মন্দিরে যে উনি প্রতিষ্ঠা করেছেন, উনি শ্রীগুরু সংঘের হচ্ছে শিষ্য ছিলেন।
আচ্ছা,
তার আদেশেই এই মন্দিরটাকে উনি হয়েছে শ্রীগুরু সংঘ আশ্রম কালী মন্দির।
হ্যাঁ, শাক্ত মতেই পুজো করা হয়, কিন্তু কোনো এখানে বলি প্রথা কিছু নেই।
হ্যাঁ, তার মধ্যেই করা হয়। এখানে কোনো বলির প্রথা নেই এখানে।
মায়ের কাছে রক্তপাত কিন্তু হয়।
রক্তদান।
শুনে খুবই ভালো লাগলো যে শাক্ত মতে পূজা হলেও এখানে বলি প্রথা নিষিদ্ধ। ক্রমশ রাত গভীর হচ্ছে, পূজারীর কণ্ঠে উচ্চারিত হচ্ছে মাতৃমন্ত্র। যজ্ঞের শিখায় পৃথিবীর সমস্ত আধার ও কালিমা দূর হোক।
কামনার্থে কাশ্যপগোত্র শ্রী
জয় মা, জয় মা জগৎ তারা, জগৎ তারা।
বাস্তুস্পতয়ে স্বাহা। সর্বে বাস্তু ময়ং দেবা, সর্বে বাস্তু ময়ং জগৎ পৃথ্বীধারস্তু বিজ্ঞ বাং বাস্তুস্পতয়ে স্বাহা।
পরের দিন অর্থাৎ বারো জানুয়ারি শ্রীগুরু সংঘের কাছে বিশেষ দিন। আনুমানিক কয়েক হাজার মানুষকে মায়ের প্রসাদ দেওয়া হয়। বসিয়ে খাওয়ানোর এই বিশাল কর্মকাণ্ডকে সাধুবাদ জানাতেই হয়। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ মায়ের কাছে আসেন, এইসব কথা জানালেন এই ক্লাবের সদস্যরা।
শ্রীগুরু সংঘের পুজো, আমাদের মায়ের পুজো, এটা আমাদের সে উনিশশো পঁচাত্তর সালে ক্লাব স্থাপনার পর থেকেই শুরু হয় পুজো। আজকে দু হাজার পঁচিশ আমাদের পঞ্চাশ বছরে পড়েছে, অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা পদার্পণ করেছি। এই পুজোতে মা আমাদের এখানে খুবই জাগ্রত। খুব বড় দশ দিন ধরে আমাদের অনুষ্ঠান হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, যোগব্যায়াম, রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্র জন্মজয়ন্তী পঁচিশ তারিখের পর থেকে আমাদের উদ্বোধন অনুষ্ঠান শুরু হয় এবং এই পুরো থ্রু আউট এক সপ্তাহ আট দিন যেরকম যেভাবে পড়ে সেরকম অনুষ্ঠানই চলে। বিচিত্র অনুষ্ঠান আমাদের এবছর পড়েছে সতেরো তারিখ, সতেরোই মে দু হাজার পঁচিশ, দোসরা জ্যৈষ্ঠ। এর মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। আমাদের ক্লাব আজকে পঞ্চাশ বছর পদার্পণ করেছে, পঞ্চাশ বছর কমপ্লিট হলো। আমাদের পঞ্চাশ বছরে ক্লাব দেখতেই পাচ্ছেন যে পিছনে ক্লাব আমাদের তৈরি হচ্ছে নতুন করে, যেটা ভিলা জনসাধারণের উদ্দেশ্যে আমরা অর্পণ করব। মাঠের কাজ আমাদের সম্পূর্ণ হচ্ছে, মাঠটা অনেকটা নিচু ছিল, আমরা মাঠটাকে উঁচু করতে পেরেছি এবং ছাদ, মন্দির এবং এই যে ঢালাই, এগুলো সবারই সহযোগিতায়, এলাকার মানুষের সহযোগিতায় এবং বিশেষভাবে আমাদের সাধারণ কিছু সদস্য যারা অক্লান্ত পরিশ্রমে এই জিনিসগুলো করেছেন এবং রাজনৈতিক কিছু নেতা তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। যেমন আমাদের নাম না করলেই নয়, বিপ্লব মণ্ডল আমাদের এখানকার এলাকার সভাপতি দিলীপ মণ্ডল আছেন এবং পূর্বে ছিলেন আমাদের নির্মল মুখার্জি মহাশয়। সবাই মিলেই আমাদের এখানে অশোক দেব মহাশয়, সবাই মিলে আমাদের এই ক্লাবটাকে কোনো রাজনৈতিক দল নির্বিশেষে সবাই মিলে সাহায্যের ফলে আমাদের এই ক্লাব মন্দির আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। আমাদের ক্লাব নানা রকম সামাজিক প্রকল্পের সঙ্গে যুক্ত, যেমন আমরা বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ ইত্যাদি ইত্যাদি করি। এবং গতকাল পুজো ছিল মায়ের, সেই পুজোতে ভোগ হয়েছিল, সেই ভোগ সবাইকে বিতরণ করা হয়েছে এবং আজকেও বসিয়ে খাওয়ানো হবে সবাইকে। এবং তার মধ্যে পুরো অনুষ্ঠানের দিনগুলোতেই আমাদের এখানে যারা অনুষ্ঠানে বাচ্চারা অংশগ্রহণ করে প্রত্যেকের জন্য প্যাকেট এবং জলখাবারের ব্যবস্থা আমরা রাখি। এইভাবে আমরা এই অনুষ্ঠানটাকে সবার সাথে সবার সঙ্গে এগিয়ে নিয়ে যাই।
মায়ের এই পূজাকে কেন্দ্র করে চলে সপ্তাহব্যাপী নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। মঙ্গলময়ী মায়ের মূর্তি যেন সদা হাস্যময়, জাগ্রত। আর তাই তো দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা। আপনারাও আসুন না শিবরামপুরের শ্রীগুরু সংঘের এই জাগ্রত মায়ের কাছে। শিবরামপুর শ্রীগুরু সংঘ পরিচালিত এই পূজার বিশেষ মুহূর্ত কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। মায়ের আশীর্বাদের জন্য এই পর্বটি শেয়ার ও লাইক করবেন। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে। ভালো ও সুস্থ থাকবেন।
শিবরামপুর শ্রীগুরু সংঘ, শিবরামপুর শ্রীগুরু সংঘ, শিবরামপুর শ্রীগুরু সংঘ।
Abar Posto, নিজেকে খুঁজে নাও, ফাইন্ড your self.